বন্ধুরা, বর্তমান সময়ে কিন্তু যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এই ভিডিওগুলো দেখতে পারবেন, আর এই ভিডিওগুলো কিন্তু ফটো দিয়ে তৈরি করে সেটা আপনারাও জানেন। আর এই ভিডিওগুলো আপলোড করলে কিন্তু রাতারাতি মিলিয়নের উপরে ভিউজ হয়। তো এইরকম ভিডিও আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনে আপনি কিভাবে তৈরি করবেন সেটাই আজকের ভিডিওর মধ্যে আমি শিখাবো। এখানে আমি প্রতিনিয়ত ইউটিউব রিলেটেড ভিডিও তৈরি করি, বরঞ্চ আজকে আপনাদের সুবিধার্থে এরকম একটা ভিডিও তুলে ধরেছি। যে ভিডিওগুলো তৈরি করে যদি আপনি সোশ্যাল মিডিয়া বা ইনস্টাগ্রামে আপলোড করেন তাহলে কিন্তু আপনি রাতারাতি আপনার চ্যানেলটা ভাইরাল করে নিতে পারবেন। তার ফলে আপনার চ্যানেলের মধ্যে ভালো একটি জায়গা আপনি তৈরি করে নিতে পারবেন। এবার এরকম ভিডিও আপনি কিভাবে তৈরি করবেন সেটার জন্য আপনার দুইটি ফটো লাগবে। আপনারা জানেন যে ফটো দিয়ে ভিডিও তৈরি করে, সো সেপারেট সেপারেট দুইটা ফটো আপনার এক জায়গাত করতে হবে ফার্স্ট টাইম। তো সেটা আপনি পিক্সেল ল্যাব এই অ্যাপসটিতে করতে পারবেন। আমি এই দুইটা ফটো কি করব, পিক্সেল ল্যাব দিয়ে একটা ফ্রেমের মধ্যে নিয়ে নিব। এটার জন্য আমি পিক্সেল ল্যাবের মধ্যে আমি এই ফটো দুইটা এক জায়গাত করে নিলাম। এক জায়গাত করে নেওয়ার পরে এখনকার আমার একটি কাজ করতে হবে, সেটা আপনাদেরকে আমি এই মোবাইল স্ক্রিনে দেখাবো। সেটার জন্য আপনারা আপনার মোবাইলে থাকা যেটা গুগল আছে সেই গুগলে চলে যাবেন। গুগলে চলে যাওয়ার পরে আপনার ওখানে সার্চ অপশন পাবেন। এই সার্চ অপশনে আপনি লিখবেন vidu ai। বন্ধুরা, এই vidu ai লিখবেন। vidu ai লেখার পরে কিন্তু আপনার ওখানে এরকম ইন্টারফেস শো করবে। এই ভিডিওত ক্লিক করবেন আপনি। এই ভিডিওত ক্লিক করার পরে আপনি এখানে দেখেন ট্রাই ভিডিও। তো এই ট্রাই ভিডিওতে ক্লিক করবেন। ট্রাই ভিডিওতে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস শো করবে। এখানে ক্লিক করার পরে আপনার এই জায়গাটাতে আপনার যেই ফটোটা আপনি ভিডিও বানাবেন সেই ফটোটা এখানে আপনি দিয়ে নেবেন। আমি যেই ফটোটা বানাইছি সেই ফটোটা কিন্তু এখানে আমি দিয়ে নিব। তো এই ফটোটা দেওয়ার পরে আমার আরেকটি কাজ করতে হবে, এখানে একটি বস্তু লিখতে হবে যে আমি কি ভিডিও তৈরি করব। তারা তো জানে না আমাদের কি ভিডিও দিবে, সেই জন্য আমি এখানে লিখব কিসিং এইচ আদার। বন্ধুরা, এটা লেখার পরে বন্ধুরা আপনি এই অপশনটাতে ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করার পরে একটু ওয়েট করতে হবে আপনার, জাস্ট 20 থেকে 30 সেকেন্ড ওয়েট করতে হবে। 20 থেকে 30 সেকেন্ড ওয়েট করার পরে কিন্তু আপনার ভিডিওটা তৈরি হবে। আশা করি বুঝতে পেরেছেন। যদি আপনার বুঝতে অসুবিধা হয়েছে তাহলে ভিডিওটি আবার রিপিট করে আপনি দেখতে পারেন। এরকমভাবে আপনি ভিডিও তৈরি করলে আপনার যে কোনো ভিডিও ভাইরাল হবে বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়া। দেখেন এত সুন্দর করে ভিডিওটা রেডি হয়েছে। বন্ধুরা, আপনি জাস্ট এখনকার দেখতে পারবেন এই সেভ অপশন থেকে আপনার ভিডিওটা আপনি সেভ করে নিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। আর পরবর্তী ইউটিউব রিলেটেড ভিডিওর জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জড়িত থাকবেন। Take care.